আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস টপিকটি আলোচনা করব। চলো শুরু করা যাক। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। আমরা গত ক্লাসগুলোতে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পর্ব নয় কর্ডাটা বা মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। পর্ব নয় কর্ডাটা, স্বভাব ও বাসস্থান। কর্ডাটা শব্দটি এসেছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙায় বাস করে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। বহু প্রজাতি বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। এখানে দেখো বলেছে বৃক্ষবাসী। বৃক্ষবাসী বলতে যে সকল প্রজাতির প্রাণী গাছে বসবাস করে তাদেরকে আমরা বৃক্ষবাসী প্রাণী বলতে পারি। তারপর রয়েছে মরুবাসী। যে সকল প্রাণী মরুভূমিতে বাস করে তাদেরকে আমরা মরুবাসী প্রাণী বলবো। মেরুবাসী, মেরু অঞ্চলে যে সকল প্রাণী বসবাস করে তাদেরকে আমরা মেরুবাসী প্রাণী বলবো। গুহাবাসী বলতে যে সকল প্রাণী পাহাড়ের গুহায় বসবাস করে তাদেরকে আমরা গুহাবাসী প্রাণী বলবো। এবং খেচর, যে সকল প্রাণী আকাশে উড়ে বেড়ায় বা আকাশে চড়ে তাদেরকে আমরা খেচর বলবো। কর্ডাটা পর্বের বহু প্রাণী বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। পরজীবী বলতে যে সকল প্রাণী অন্য প্রাণীর দেহে বসবাস করে এবং সে প্রাণীর দেহ থেকেই খাদ্য গ্রহণ করে তাদেরকে আমরা বহিঃপরজীবী বলতে পারি। বহিঃপরজীবীর একটি উদাহরণ হচ্ছে উকুন, কারণ উকুন আমাদের দেহে বসবাস করে এবং তাদের শরীর থেকেই তারা খাবার সংগ্রহ করে থাকে। কর্ডাটা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য। এই পর্বের প্রাণীর সারা জীবন অথবা ভ্রূণীয় অবস্থায় পৃষ্ঠীয় দেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। এখানে আমরা একটি নতুন শব্দ শিখেছি, নটোকর্ড। এখন দেখব নটোকর্ড কাকে বলে। নটোকর্ড হলো একটি নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও খণ্ডায়িত অঙ্গ।
নটোকর্ড আমরা পৃষ্ঠীয় দেশ, পৃষ্ঠীয় দেশ বলতে আমাদের শরীরে পিছনের দিকটিকে বুঝিয়ে থাকি। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ। এখানে সাধারণ বৈশিষ্ট্যতে আমরা দেখেছি গলবিলীয় ফুলকা ছিদ্র। তোমাদের কোশ্চেন আসতে পারে যে মানুষের তো গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে না। আসলে জীবনের কোনো এক পর্যায়ে যখন মানুষ মাতৃগর্ভে থাকে তখন তাদের ফুলকা ছিদ্র দেখা যায়। কোনো ব্যাঙ কোনো ব্যাঙ যখন ব্যাঙাচি অবস্থায় থাকে তখনও তাদের গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে। আর মাছ এগুলো ফুলকার সাহায্যেই শ্বাসকার্য চালায়। কর্ডাটা পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা যায়। উপপর্ব ক ইউরোকর্ডাটা, উপপর্ব খ সেফালোকর্ডাটা, উপপর্ব গ ভার্টিব্রাটা। তাহলে কর্ডাটা পর্বকে কয়টি উপপর্বে ভাগ করা হয়েছে? কর্ডাটা পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে। উপপর্ব এক ইউরোকর্ডাটা, উপপর্ব দুই সেফালোকর্ডাটা এবং উপপর্ব তিন ভার্টিব্রাটা। ইউরোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্য দেখো। ইউরোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্য বলেছে প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্র থাকবে। এখানে রন্ধ্র বলতে কিন্তু ফুলকা ছিদ্রকে বোঝানো হয়েছে, রন্ধ্র মানেই ছিদ্র। পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। শুধুমাত্র লার্ভা দশায় এদের নটোকর্ড থাকে। ইউরোকর্ডাটার উদাহরণ হচ্ছে অ্যাসিডিয়া। পাশে দেখো একটি অ্যাসিডিয়ার চিত্র দেওয়া রয়েছে। উপপর্ব খ সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটার সাধারণ বৈশিষ্ট্য কি বলেছে? সাধারণ বৈশিষ্ট্য হলো সারা জীবনই এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়। চিত্রে দেখো আমরা পাশে একটি চিত্র দেখতে পাচ্ছি। এই যে লাইনটি, এই লাইনটিকেই বলা হয় নটোকর্ড। দেখতে মাছের মতো। এই যে দেখো এখানে যে চিত্রটি দেওয়া আছে এটি কিছুটা মাছের মতো দেখাচ্ছে। এটি হচ্ছে লেজ, এটি মাথা। সেফালোকর্ডাটার উদাহরণ হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা। আমি উচ্চারণটি আবার বলে দিচ্ছি, ব্রানকিওস্টোমা।
সেফালোকর্ডাটার উদাহরণ হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা। এই নামটি ভালো মতো মুখস্থ করে নেবে। এখন দেখো, ভার্টিব্রাটা উপপর্বকে সাতটি শ্রেণীতে ভাগ করা যায়। আমরা ভার্টিব্রাটা উপপর্বের সাতটি শ্রেণীর নাম একটু জেনে নেই। শ্রেণী এক সাইক্লোস্টোমাটা, শ্রেণী দুই কন্ড্রিকথিস, তিন অস্টিকথিস, শ্রেণী চার উভচর, শ্রেণী পাঁচ সরীসৃপ, শ্রেণী ছয় পক্ষীকুল, শ্রেণী সাত স্তন্যপায়ী। আমরা ভার্টিব্রাটা উপপর্বের সাতটি শ্রেণীর নাম জানলাম। আগামী ক্লাসে আমরা ভার্টিব্রাটা উপপর্বের সাতটি শ্রেণীর সাধারণ বৈশিষ্ট্য এবং উদাহরণ সম্পর্কে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।